এই মুহূর্তে এই ভিডিওতে যে দাদাকে তোমরা দেখতে পাচ্ছ, দাদার নাম রবিদা। তো দাদা সোনারপুরে থাকেন, সোনারপুর মিশনপল্লী। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দাদার ফোন নাম্বারও আমি শেয়ার করব। দাদা ভীষণই অসহায়, দাদা ঘুরে ঘুরে আচার বিক্রি করেন, এটাই হলো দাদার জীবিকা অর্জন। দাদার একটি মেয়ে রয়েছে, মেয়েটি এখন কলেজে পড়ে, বিএ পাস করে গেছে। তো দাদার মেয়ে যাতে আগামী দিনে আরও পড়াশোনার দিকে এগিয়ে যেতে পারে, ঠিক তার জন্যই তোমরা এই ভিডিও দেখে দাদার কাছ থেকে একটু আচার সংগ্রহ করবে।
আমার সোনারপুর,
বাড়ি কোথায়? সোনারপুর।
সোনারপুর মিশন মিশন কলোনি।
সোনারপুরের কোথায় আপনার বাড়ি? সোনারপুরের মিশনপল্লী। তো আপনি কাজকর্ম কি করেন?
এখন এইটাই করছি।
এটা বলতে এইভাবে ঘুরে ঘুরে আচার বিক্রি করেন, এটাই এখন আপনার কাজ।
এইবার ঘুরে ঘুরে, হ্যাঁ এখন এইটাই আমার।
বাড়িতে আর কে কে আছে আপনার?
বাড়িতে আমার ওয়াইফ আছে, আর মেয়ে আছে। এই। আর আপনার এই গান্ধী কলোনি আছে না, গান্ধী লেবাদা, ওরা সবাই আমার থেকে নেয়।
হ্যাঁ, গান্ধী কলোনি, লেবাদা, হ্যাঁ আমি চিনি, অমিত দা, লেবাদা, ওদের অফিসে যে বুয়া বলে ছেলেটা কাজ করে, ও আমার, হ্যাঁ অরূপ দা, সবাই ওরা আমার খুবই ক্লোজ।
হ্যাঁ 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 ওই তো, হ্যাঁ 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 বুয়া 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 অরূপদা, হ্যাঁ এরা আমার এরা আমার থেকে নেয় সবসময়। আর অরূপদা আমার লেবাদা সব আমার বাড়িতে গেছিলো একদিন।
ও আচ্ছা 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 আচ্ছা।
ওরা সবসময় নেয়, সহযোগিতা করে, বলে না তুই দিয়ে যাবি আমাদের।
এবার মেয়ে মেয়ে কি করছে?
মেয়ে গ্র্যাজুয়েশন পাস করলো।
গ্র্যাজুয়েশন পাস করেছে।
হুম,
আপনি কি সোনারপুর থেকেই রোজ যাতায়াত করেন আর এইভাবে ঘুরে ঘুরেই আচার বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, এবার ঘুরে ঘুরে।
ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আপনার জন্য আমি একটা আচার রাখছি।
আচ্ছা, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
তো আপনার কাছে কিসের কিসের আচার পাওয়া যায়?
এই কুলের আচার আছে, মিক্সড আচার আছে, তারপর আপনার তেঁতুলের আচার আছে, আমসি আছে,
মানে মোটামুটি সব রকম আচারই আপনার কাছে পাওয়া যায়।
সব রকম আচার। হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে কি এই সাইজেই একই রকম?
এই একই সাইজ, একই বোতল, সব একই সাইজ।
সবই একটাই সাইজ, তাই তো? বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে ভদ্রলোকের একটু হলেও উপকার হয়।